ঘরে থাকা কতকগুলো উপকরণ দিয়ে এরকম টেস্টি চানা মশলা কীভাবে বাড়িতে বানাবেন আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো তার জন্য এখানে আমি কাবুলি ছোলা এগুলিকে আমি ভিজিয়ে রেখেছি, প্রায় সাত থেকে আট ঘন্টার মতো এই কাবুলি চানাগুলোকে ভিজিয়ে রেখেছি। তো এগুলিকে এরপর নুন দিয়ে আমি সেদ্ধ করে নেব। তো প্রথমে এগুলি ভিজিয়ে রাখার পর এগুলি নুন দিয়ে সেদ্ধ করব। তো ওদিকে সেদ্ধ হয়ে গেছে। তো এরপর এখানে আমি একটি কড়াই নিয়ে নিয়েছি এবং কড়াইয়ের মধ্যে সরষের তেল পরিমাণ মতো নিয়ে নিলাম। তো তেলটি গরম হওয়ার পর এর মধ্যে প্রথমে তেজপাতা দিয়ে দিলাম এবং তেজপাতাটি দেওয়ার পর কিছুক্ষণ পর এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম। তো এখানে আমি দিলাম লং, এলাচ এবং দারচিনি। তো প্রথমে এগুলিকে হালকা করে ভেজে নেবো যাতে গরম মশলার গন্ধটি এখানে বেরিয়ে যায়, মানে গরম মশলার গন্ধটি আসে। ততক্ষণ পর্যন্ত এগুলি ভেজে নেব। তো তারপর এখানে কুচি করে একটি পেঁয়াজ রেখেছিলাম, সেই কুচনো পেঁয়াজটি এর মধ্যে দিয়ে দিলাম। তো পেঁয়াজটিকেও এখানে ভালো করে আগে ভেজে নেব। তো এখানে পেঁয়াজটি ভালো করে ভাজা হয়ে গেছে। তো এরপর একটি টমেটো কেটে রেখেছিলাম, সেটিও এর মধ্যে দিয়ে দেবো এবং এটিকেও কিছুক্ষণের মতো এই টমেটোকেও ভেজে নেব। তো এগুলো সব কিছু ভাজা হয়ে গেছে। তো এরপর এর মধ্যে আমি একটি পেস্ট দিয়ে দেবো। তো এই পেস্টের মধ্যে আছে এখানে আদা রসুন বাটা এবং জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং এখানে একটু কাশ্মীর লঙ্কা দিয়ে দেবো। তো এরপর এই মশলাটি মশলাটিও এখানে ভালো করে ভেজে নেবো যাতে মশলার কাঁচা গন্ধটি না আসে। তো এগুলিকে ভালো করে আগে ভেজে নেব। তো এখানে এটি মশলাটিও ভালো করে ভাজা হয়ে গেছে। তো এরপর যে এখানে ছোলাটি আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই ছোলাটি এখানে দিয়ে দেবো। তো এই যে সেদ্ধ করে রাখা ছোলাটি এর মধ্যে দিয়ে দিলাম। তো এতে নুন আমি আগেই দিয়েছিলাম, তো তার জন্য এখন আর এখানে নুন আমি দিলাম না। তো এটিকে এরপর কিছুক্ষণের জন্য এরকমভাবে এটিকে ভেজে নেব এবং তারপর এটিতে হালকা জল ঢেলে এটিকে আরও কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে দেব।
তো এখানে হালকা করে এর মধ্যে জল দিয়ে দিলাম। তো এরপর এটিকে আরও কিছুক্ষণের মতো আমি সেদ্ধ হতে দেবো, তাহলে এখানে আমাদের চানা মশলা রেডি হয়ে যাবে। তো দেখুন কতই জল দিতে হবে। তো আমি এখানে এতটি জল দিয়েছি। তো এরপর এটিকে কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। তো এখানে দেখুন এটি পুরোপুরি মানে সেদ্ধ হয়ে গেছে। তো কিছুক্ষণ ফোটানোর পর এরকম কালারটি এসেছে। তো এরকমই আপনারা বাড়িতে খুব সহজেই ঘরের উপকরণ দিয়ে এরকম চানা মশলা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।